যখন আমি অন্তঃসত্ত্বা ছিলাম তখন মাঝে মাঝে আমার শরীরটা ভীষণ খারাপ লাগতো। ঘরে দিদি শাশুড়ি বলতো, ও কিছু হয় না, সবারই এমন হয়, কাজ করো, যত বেশি কাজ করবে তত বাচ্চা নর্মাল হবে। আমার রোজই শরীরটা খারাপ লাগতো, আরও বেশি পরিমাণে বমি হতে লাগলো। দিনের মধ্যে অন্তত 7 থেকে 8 বার। ডাক্তার বলেছিল বেড রেস্ট, কিন্তু উপায় কোথায়, সবই আমায় করতে হবে। শাশুড়ি মা বলেছিল, তোর এত কাজ করতে হবে না, আমরা আছি, তুই হালকা কাজ কর। দিদি শাশুড়ি বলে উঠল, আমাদের কি বাচ্চা হয়নি? জানি না বাপু, এত আদিক্ষেতা কোথা থেকে আসে তোমাদের? আমরা তো সবই করতাম, ঘর মোছা, বাসন মাজা, পুকুর থেকে জল এনে জামা কাপড় কাচা, সবই তো করতাম, কিছু তো কোনো দিন মনে হয়নি। সব কটা ছেলেপুলেই তো নর্মাল হয়েছে, কোনো অসুবিধা হয়নি তো। শাশুড়ি মা বললেন, মা, আপনাদের সময় অন্যরকম ছিল, এখন অন্যরকম। আর তাছাড়া এক একজনের শরীর এক এক রকম। থাক না মা, যে আসছে সে তো আপনারই বংশের, যদি ভালো মতো হয়ে যায় হোক না, আমরা আছি, আমরা সব সামলে নেব। আর সাহায্য করার জন্য ময়নার মা তো রয়েছে, সব ঠিক হয়ে যাবে। শাশুড়ি মার কথা শুনে আমার ভীষণ ভালো লাগলো। মনে হলো আমার মা খেয়াল রাখার মতো এসে গেছে। এক মাকে ছেড়ে এসে আর এক মাকে পেয়েছি। তাই একটু করে ঘরের কাজ করতাম। শাশুড়ি মা কিছু করতে দিতেন না, কাজ করলেই বলতেন, ঘরে গিয়ে রেস্ট নে, সারাদিন বমি করে মেয়েটা। মাঝে মাঝে আমি যখন খেতে চাইতাম না, উনি আমাকে জোর করে ভুলিয়ে ভালিয়ে খাইয়ে দিতেন। দিদি শাশুড়ি রেগে গিয়ে বলতেন, এত মাথায় তুলো না, এরপর মাথায় উঠে নাচবে। শাশুড়ি মা বলল, না মা, আজ আমি ওর সাথে যা ব্যবহার করব ও তাই মনে রাখবে সারা জীবন। কারণ ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আজ যদি ওর বিপদে আমি পাশে না থাকি, তাহলে কাল আমি যখন অসুস্থ হব ও আমার পাশে থাকবে না। দিদি শাশুড়ি বললেন, আমি তো তোমার জন্য অত কিছু করিনি, তা বলে কি তুমি আমায় দেখছো না? শাশুড়ি মা বললেন, মা, সময়ের সাথে সাথে সকলকেই চলতে হয়। আপনাদের সময় অনেক সন্তান ছিল, তাই কাকে ছেড়ে কাকে ভালোবাসবেন বুঝতেন না, তাই ভালোবাসাটা ভাগ হয়ে যেত সকলের মধ্যে। আর আমার ওই একটাই ছেলে, ওকে যদি আমি ভালো না বাসি তাহলে আর কাকে ভালোবাসবো? আর ওর বউয়ের যে তার নিজের মা বাবাকে ছেড়ে আমাদের বাড়ি এসেছে, তাকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো? আর যে আসছে সে তো আমাদেরই বংশের। শাশুড়ি মার মুখে অমন কথা শুনে দিদি শাশুড়ি বলে উঠলেন, সত্যিই বৌমা, তোমার এই কথা আমার চোখ খুলে দিয়েছে। জোর করে কোনো কিছু পাওয়া যায় না, কিছু পেতে গেলে কিছু দিতে হয়, অর্থাৎ ভালোবাসা পেতে গেলে আগে ভালোবাসা দিতে হবে। এ কথা তুমি শিখিয়ে দিলে। আজ আমি বুঝতে পেরেছি কেন তুমি আমার সমস্ত বৌমাদের মধ্যে সেরা। কলমে মনিকা দাস।